দিয়েছিল, যেই লাঠিটাকে উনি যেই হুকুম দিতেন সেই হুকুমই লাঠিটা পালন করতেন। তিন নম্বর মুজিজা হচ্ছে হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামের একটা পাথরের মুজিজা ছিল, যে পাথরটার মাধ্যমে হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ নির্দোষ প্রমাণ করেছিলেন। এই তিনটা মুজিজা এই তিনটা মুজিজা হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ দিয়েছিলেন। প্যারে হাজিরিন, একটু মনোযোগ দিয়ে কথাগুলো শোনার চেষ্টা করবেন। হযরতে মুসা আলাইহি ওয়াসাল্লামের প্রথম যে মুজিজার কথা বলেছিলাম সেটা হচ্ছে তিনি তোর পাহাড়ের মধ্যে গিয়ে সরাসরি আল্লাহর সাথে কথা বলতেন। কেমন করে বলতেছে? ঠিক করে ফেলেন, তাড়াতাড়ি ঠিক করে ফেলেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। কারেন্ট গেছে কেন, সমস্যা হইছে? তো বলেছিলাম হযরতে মুসা আলাইহিস সালামের একটা মুজিজা হচ্ছে তিনি সরাসরি আল্লাহর সাথে তোর পাহাড়ের মধ্যে গিয়ে কথা বলতেন। একদিন যখন হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তোর পাহাড়ের মধ্যে কথা বলতে গেলেন, যখন রাস্তার মধ্যে কথা বলতে যাওয়ার সময় আল্লাহর নবী মুসা আলাইহিস সালামকে ওনার দুইজন উম্মত ধরলেন। এই দুইজন উম্মতের মধ্যে একজন উম্মত ছিল ধনী আর একজন উম্মত ছিল গরিব। ধনী ব্যক্তি ধনী উম্মত গিয়ে আল্লাহর নবী মুসাকে বলেন, ও মুসা, ও আল্লাহর নবী মুসা, তুমি তো আল্লাহর সাথে সরাসরি কথা বলতে পারো। আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, এত জায়গা দিয়েছেন, এত ধন দিয়েছেন, এত দৌলত দিয়েছেন, এত সম্পদ আল্লাহ আমাকে দিয়েছেন, কিন্তু কিন্তু আমি একা এত সম্পদ দেখাশোনা করা সম্ভব হচ্ছে না। ওগো আল্লাহর নবী মুসা, তুমি আল্লাহকে বলো আল্লাহ যাতে আমার সম্পদ একটু করে কমিয়ে দেয়। কি করে দেয়? কমিয়ে দেয়। পৃথিবীর মধ্যে এমন কোন বান্দা নাই রে ভাই, যে বান্দা বলবে আল্লাহরে বলো আমার সম্পদ কমিয়ে দেওয়ার জন্য। বরং এমন অনেক বান্দা আছে যে বান্দার সম্পদ অনেক বেশি বেশি থাকার পরেও আরেকজনকে মেরে আরো বাড়াতে চায়। ঠিক কিনা? এত বেশি সম্পদ থাকার পরেও নিজের আপন ভাইকে মেরে ওই সম্পদ আরো বাড়াতে চায়, এরকম বান্দা পৃথিবীর মধ্যে আছে। কিন্তু এমন কোনো বান্দা নাই যে বলবে তুমি আল্লাহকে বলো আল্লাহ আমার সম্পদ কমিয়ে দিতে, এমন কোনো বান্দা নাই। কিন্তু হযরতে মুসা আলাইহিস সালামের ওই উম্মত মুসাকে আর্জি করলেন, ওগো আল্লাহর নবী মুসা, তুমি তোমার আল্লাহকে বলো আল্লাহ যাতে আমার সম্পদ কমিয়ে দেয়।
আরেক গরিব ব্যক্তি, গরিব বান্দা আল্লাহর নবী মুসাকে বলে, ও আল্লাহর নবী মুসা, আমার তো টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, বাড়ি নাই, গাড়ি নাই, নাই বলতে কিছুই নাই। ও মুসা, আমি তো খাইতেও পারি না ঠিক মতো করে। তুমি তোমার আল্লাহ রে বলো, আল্লাহ যাতে আমার সম্পদ বাড়িয়ে দেয়। জোরে বলো আল্লাহু আকবার। এই দুই আরজি নিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে তুর পাহাড়ে কথা বলতে গেলেন। কথা বলতে বলতে দুই বান্দার দুইটা আরজি আল্লাহকে বললেন। ধনী বান্দার কথা মতো আল্লাহ মুসাকে বললেন, ও মুসা, তোমার ধনী বান্দাকে বলবা আজকের পর থেকে যাতে আমি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দেয়। আর যে গরিব বান্দা বলেছে সম্পদ বাড়ানোর জন্য, ওই গরিব বান্দাকে বলবা আজকের পর থেকে যাতে ওই বান্দা আমার উপরে বেশি বেশি করে শুকরিয়া আদায় করে। একজন রে বলছে শুকরিয়া আদায় বাদ দিয়ে দিত, আরেকজনকে বলছে শুকরিয়া আদায় বাড়াইয়া করত। এই ভাই আমার, আল্লাহর হস্তে বলি আপনারা বসেন। এই দুই আরজি যখন হযরত মুসা আলাইহিস সালাম নিয়ে গেলেন, নেওয়ার পরে আবার যখন উনি এই দুইটা কথা নিয়ে আসলেন যে শুকরিয়া আদায় একজনকে বলছে শুকরিয়া আদায় করো, আরেকজনকে বলছে শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও। এই দুইটা কথা নিয়ে আল্লাহর নবী মুসা আবার ফিরে আসলেন। যখন আসলেন রাস্তার মধ্যে দুই বান্দা আবার ধরলেন, ও আল্লাহর নবী মুসা, তুমি কি আল্লাহর সাথে কথা বলেছো? মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ কথা বলেছি। তা কি বলছে? কয়, যে ব্যক্তি সম্পদ কমাতে চাও, আল্লাহ বলছে তুমি তার আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও। যদি আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও, তাহলে আল্লাহ তোমার সম্পদ কমিয়ে দিবে। কি করে দিবে? কমিয়ে দিবে। ধনী বান্দা বলল, ও মুসা, যখন আমার কিছুই ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, ধন ছিল না, দৌলত ছিল না, তখনই তো আমি আল্লাহর শুকরিয়া আদায় বেশি বেশি করেছি, আর এখন তো আমার সব কিছু হয়েছে, আমি কিভাবে আল্লাহর শুকরিয়া আদায় করা বাদ দেব? এই কাজ আমার পক্ষে সম্ভব না। এজন্য মনে রাখবেন একটা কথা, যারা আল্লাহর প্রেমে প্রেমিক হয়ে যায় তারা কখনো আল্লাহর কাজ বাদ দিতে পারে না। যারা আল্লাহর প্রেমে প্রেমিক হয়ে যায়, যারা রসুলের খাস আশিকে রসুল হয়ে যায়, তারা কখনো রসুলের মিলাদ মাহফিল থেকে দূরে থাকতে পারে না। এজন্য আমাদের আশিকে রসুল হওয়ার দরকার, আমাদের আল্লাহর প্রেমে প্রেমিক হওয়ার দরকার। যদি আল্লাহর প্রেমে প্রেমিক হতে পারি, আমাদের দুনিয়াতেও কোনো চিন্তা থাকবে না, পরকালে কোনো চিন্তা থাকবে না। মৃত্যুর পরে সোজা আমরা জান্নাতের মধ্যে চলে যাব। এখন পৃথিবীর মধ্যে এমন কোনো বান্দা আছেনি যে জান্নাতে যেতে চায় না জাহান্নামে যেতে চায়?
সবাই তো আমরা জান্নাতে যেতে চাই, ঠিক না? তো আমরা তো এরকম যে জান্নাতে যেতে চাই ঠিক, কিন্তু কষ্ট করতে রাজি না। আমরা একবার মাগনা জান্নাত পেয়ে যেতে চাই, ঠিক না? জান্নাতে যেতে চাই নামাজ পড়ব না, জান্নাতে যেতে চাই রোজা রাখবো না, জান্নাতে যেতে চাই মিলাদ মাহফিল আসবো না, জান্নাতে যেতে চাই ভালো কাজ করব না। এরকম কাজ কখনো সম্ভব হবে না। খেয়াল করে দেখেন, বলেছিলাম মুসা আলাইহিস সালাম তার ধনী উম্মতকে বলেছিল শুকরিয়া আদায় করা বাদ দিয়ে দাও। আরেক বান্দা, যে বান্দা গরিব ছিল, ওই বান্দাকে হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে আল্লাহ তোমাকে বলেছে তুমি বেশি বেশি করে শুকরিয়া আদায় করার জন্য, যদি তুমি বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে পারো আল্লাহ তোমার সম্পদ বাড়িয়ে দিবেন। ওই কৃপণ বান্দা বললেন, ও মুসা, আমার তো কিছুই নাই, টাকাও নাই, পয়সাও নাই, ধনও নাই, দৌলত নাই, আমি কি নিয়ে আল্লাহর শুকরিয়া আদায় করব? শুকরিয়া আদায় করার মতো কোনো কিছুই আমার কাছে নাই, সুতরাং আমি তো আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো না। আল্লাহর কুদরত বড়, বোঝা বড় দায়। সাথে সাথে একটা ঘূর্ণিঝড় এসে ওই গরিব বান্দার শরীরের মধ্যে যে জামা কাপড় ছিল সেই ঘূর্ণিঝড়ের জামা কাপড়টা উড়িয়ে নিয়ে গেছে। সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারলাম, আমরা যখন বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করব, ওই আল্লাহ আমাদের সম্পদ বাড়িয়ে দিবেন। এজন্য সম্পদ কম আছে, নো টেনশন, আপনি বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করেন, দেখবেন আল্লাহ আস্তে আস্তে করে আপনার সম্পদ বাড়িয়ে দিবে। তাহলে আমরা কি সম্পদ বাড়াতে চাই না? তাহলে এখান থেকে একটা কথা মুসলমান মনে রাখবেন, সম্পদ বাড়াতে গেলে কি করতে হবে? শুকরিয়া আদায় করতে হবে। আরেকটা হাদিস, যে হাদিসটা বুখারী শরীফের মধ্যে আসছে, সেই হাদিসটা আপনাদেরকে আমি শোনাই। হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছিলেন তৎকালীন আরব সমাজের মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি, এজন্য ওনার উপাধি হয়েছেন গনি। গনি মানে ধনী। হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর নবীর দরবারের মধ্যে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো মায়ার নবী, দয়াল নবী, আল্লাহ আমাকে এত সম্পদ দিয়েছেন, এত ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, এত বাড়ি দিয়েছেন, গাড়ি দিয়েছেন, ওগো আল্লাহর ও ইয়া রাসূলুল্লাহ, এই সম্পদগুলো আমার পক্ষে দেখা সম্ভব হচ্ছে না, সুতরাং আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ যাতে আমার সম্পদ কমিয়ে দেয়। কি করে দেয়? সম্পদ কমিয়ে দেয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি যুন্নুরাইনকে একটা ফর্মুলা শিখিয়ে দিলেন। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, ও উসমান, তুমি আজকের পর থেকে উটের উপর বসে বসে খাইবা, যদি উটের উপর বসে বসে খাও আল্লাহ তোমার সম্পদ কমিয়ে দিবে।
কি করতে হবে? উটের উপর বসে বসে খাইতে হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো হযরত মুসা আলাইহিস সালাম উটের উপর বসে বসে খাওয়া শুরু করে দিলেন। এক সপ্তাহ খাওয়ার পরে দেখে ওসমান গনির সম্পদ কি করে নাই, কমে নাই, আরো বড় বাড়া শুরু করে দিয়েছে। এক সপ্তাহ উটের উপর বসে বসে খাইছে, খাওয়ার খাওয়ার পরেও সম্পদ কমে নাই, বরং আরো বাড়া শুরু করেছে। হযরত ওসমান গনি যুন্নুরাইন আবার রসুল পাকের দরবারের মধ্যে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছেন আমি যদি উটের উপর বসে বসে খাই তাহলে আল্লাহ আমার সম্পদ কমিয়ে দিবে। আপনার কথা মতো তো আমি উটের উপর বসে বসে খাইলাম, কিন্তু আল্লাহ তো আমার সম্পদ কমালো না, বরং সম্পদ আরো বাড়ে গিয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসা, তুমি যখন উটের উপর বসে বসে খাইতা, উট কি করতো আর তুমি কি করতা? যখন তুমি উটের উপর বসে বসে খাইতা তখন উট কি করতো আর তুমি কি করতা? ওসমান গনি যুন্নুরাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি উটের উপর বসে বসে খাইতাম, উট একটু নড়াচড়া করত, ওই নড়াচড়ার ফলে আমার প্লেট থেকে রুটিগুলো নিচে পড়ে যাইত। আমি ওসমান উপর থেকে উটের উপর থেকে নিচে নামতাম, নাইমা নিচ থেকে কুড়াইয়া করে আবার রুটিগুলা খাইতাম। সুবহানাল্লাহ বলেন আওয়াজ করে, আরেকটা আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। তাহলে ওসমান গনি যুন্নুরাইন কেমন শুকরিয়া আদায় করতেন খাবারের। উটের উপর বসে বসে খাইতেন, উট নড়াচড়া করার পরে সে খাবারগুলো আবার নিচের মধ্যে পড়ে যাইত। ওসমান উটের পিঠ থেকে নিচে নামতেন, নাইমা আবার খাবারগুলো খাইতেন। কেমন শুকরিয়া আদায় করতেন। আর আমরা যখন ভাত ভাতের প্লেটের মধ্যে ভাত খাইতে বসি, তখন আমাদের প্লেট থেকে যখন দুই একটা ভাত পড়ে যায়, সে ভাতগুলো আর আমাদের মুখে যায় না, বরং নর্দমায় চলে যায়। ঠিক না? আর আমরা তো এমন অনেক বান্দা আছি যে খাই তো খাই, অর্ধেকটা খাই আর অর্ধেকটা প্লেটও রাখি। ঠিক না? এটা হচ্ছে আধুনিকতা। আধুনিকতা কথা কি? যে কোনো হুজুর যখন প্লেটটা একটু মুছে মুছে খায়, বা কোনো মানুষ যখন সুন্নত আদায় করতে গিয়ে প্লেটটাকে মুছে খায়, পাশের আরেকজন মানুষ তাকে দেখে দেখে একটু ইঙ্গিত করে বলে, কত খান দেখো, জীবনে ভাত খায় নাই, প্লেট সহকারে খেয়ে ফেলতেছে। ঠিক কিনা? এরকম কথা শুনেন কিনা? মনে রাখবেন, সমাজ আমাদেরকে কি বলবে সেটা আমাদের দেখার বিষয় না। আমরা রসুল পাকের প্রত্যেকটা সুন্নতকে আদায় করতে গিয়ে যদি সমাজের প্রত্যেকটা মানুষের চোখের আড়াল হয়ে যেতে হয়, আমরা চোখের আড়াল হতে রাজি আছি, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলাকে আমরা দূরে রাখতে রাজি না। তাহলে খাবারের প্লেট থেকে যখন খাবার পড়ে যাবে, সে খাবারটা আপনি উঠে খাইবেন, সে খাবারের মধ্যে যত বরকত আছে সারা প্লেটের সব খাবারের মধ্যে তত বরকত পাবেন না। এজন্য খাবারের প্লেট থেকে খাবার পড়ে গেছে সেটা তুলে আবার খাইবেন। সেখানে কেউ লজ্জাবোধ করবেন না, সেটা নর্দমায় ফেলে দিবেন না, বরং কুড়িয়ে করে তুলে খাইবেন, সেখানের মধ্যে আল্লাহ বরকত দিবে। মুসলমান, বলেছিলাম সুন্নতের কথা, আমরা রসুলের সুন্নতগুলো প্রত্যেকটা আদায় করতে হবে। রসুল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি রসুলের সুন্নত আদায়, আমি রসুলের সুন্নতকে ভালোবাসে, ওই ব্যক্তি যেন আমি রসুলকে ভালোবাসে। আর যে ব্যক্তি আমি রসুলকে ভালোবাসে, ওই ব্যক্তি কানা মাইয়া ফিল জান্নাহ, আমি রসুলের সাথে সে জান্নাতের মধ্যে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রসুলের সুন্নতকে ভালোবাসার দরকার আছে। আসুন রসুলের সুন্নত নিয়ে দুই একটা কথা বলে আমি শেষ করে দিব। আমি অনেক পথ জার্নি করে আসছি, আজকে সারাদিনই গেছে জার্নি জানিয়ে, অনেক কাজ করছি, ক্লান্ত হয়ে গেছি। দুই একটা কথা বলে শেষ করে দিব, আমার ভাই বসা আছেন। রসুলের সুন্নত নিয়ে আমরা দুই একটা কথা বলে, দুইটা সুন্নত বলে আমি শেষ করছি। একটা সুন্নত, আমরা সবাই পানি খাই। এ দেখেন, আমরা সবাই পানি খাই। এই পানিটা খাওয়াতে আমার আমরা পানির পিপাসাটা নিবারণ করি। আচ্ছা, যদি বিষয়টা এরকম হয়ে যায় যে আমরা পানি খাইলে আমাদের উপকারও হবে, আবার রসুলের সুন্নত আদায় হবে, তাহলে এটাকে আমরা পালন করতে পারবো না?
পারবো?
আওয়াজ করে বলেন, পারবো না? তাহলে এটা হচ্ছে একের ভিতর দুই, একের ভিতর দুই।
দুই দুই
পানিও খাওয়া হয়ে গেল, রসুলের সুন্নত আদায় হয়ে গেল।
শূন্য। সুবহানাল্লাহ।
এজন্য পানি যখন খাবো, পানি খাওয়ার মধ্যে ছয়টা সুন্নত আছে। কয়টা সুন্নত?
ছয়টা
আওয়াজ করে বলেন, পানি খাওয়ার মধ্যে কয়টা সুন্নত?
ছয়টা
এক নাম্বার সুন্নত, আপনি যখন পানি খাবেন বসে বসে পানি খাইবেন, কখনো দাঁড়িয়ে পানি খাবেন না, বসে পানি খাওয়া সুন্নত। এক নাম্বার সুন্নতটা কি? বসে পানি খাওয়া। দুই নাম্বার সুন্নত হচ্ছে আপনি যখন পানি খাবেন তখন ডান হাত দিয়ে খাবেন, বাম হাত দিয়ে না। কোন হাত দিয়ে? ডান হাত দিয়ে। তিন নাম্বার হচ্ছে পানিটা যখন আপনি খাবেন তখন পানিটাকে আগে এইভাবে দেখবেন, পানিটা দেখে খাবেন, দেখে খাওয়া সুন্নত। চার নাম্বার হচ্ছে বিসমিল্লাহ বলে খাওয়া। পাঁচ নাম্বার হচ্ছে আপনি তিন ঢুকে পানি খাবেন, একবারে সবটা খেয়ে ফেলেন না গ্লাসে, তিন ঢুকে খাবেন। ছয় নাম্বার সুন্নত হচ্ছে খাবারের পরে, পানি খাওয়ার পরে বা পানি পান করার পরে আপনি আলহামদুলিল্লাহ শব্দটা উচ্চারণ করবেন। এই ছয়টা সুন্নত যদি আপনি আদায় করতে পারেন তাহলে পানিও খাওয়া হয়ে গেল, পানির তৃষ্ণাও নিবারণ হয়ে গেল, আবার রসুলের সুন্নতগুলো আদায় হয়ে গেল।
গেল।
মনে থাকবো সবার?
থাকবে ইনশাআল্লাহ।
মনে থাকবো ইনশাল্লাহ। আপনি একটা বিষয় নিয়ে আলোচনা করবেন, সেটা হচ্ছে মাদ্রাসার এই বিষয়টা নিয়ে কথা বলবেন, আমি ওই ওই দিকটা যাইতে পারতেছি না। তারপরে আমি একটা কথা বলে শেষ করি। এটা হচ্ছে গিয়ে আমরা আমাদের এই গ্রামের মধ্যে আমরা দেখি, আমরা যখন ছোট ছিলাম আমাদের গ্রামে ওয়াহাবিয়ত খুব কম ছিল, ওয়াহাবিয়ত খুব কম ছিল। কিন্তু এক এখন ওই যে কি করা এরা শুরু করছে, কম্বল বাসা শুরু করে দিচ্ছে। ফাঁকে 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 দুই একটা ঘরের টার্গেট করে তারা ছোট ছোট মাদ্রাসা করে দিচ্ছে। সে মাদ্রাসার ফলে কি হচ্ছে, ছোট ছোট সোনামণি যারা আছে আপনাদের, সে বাচ্চাগুলোকে তারা ওয়াহাবিয়ত শিক্ষা দিচ্ছে। আজ থেকে যদি এইভাবে কাজগুলো তাদের চলতে থাকে, আজ থেকে পাঁচ দশ বছর পরে আর এ শাহজাদাপুর গ্রামে সুন্নিয়ত বলতে কিছু থাকবে। সুতরাং যেহেতু এই শাহজাদাপুর গ্রামের মধ্যে একটা সুন্নি মাদ্রাসা হয়েছে, আমাদের প্রত্যেকের উচিত এই মাদ্রাসাকে আমরা আর্থিকভাবে সহযোগিতা করা, ছাত্র দিয়ে সহযোগিতা করা, পরামর্শ দিয়ে সহযোগিতা করা, লজিং দিয়ে সহযোগিতা করা।
ঠিক রোজিন দিয়ে
এই তিনভাবে চারভাবে সহযোগিতা করতে রাজি আছেন? আমরা রাজি আছি। এখানের মধ্যে যে বিষয়টা, যারা শিক্ষক আছেন আপনাদেরকে অনুরোধ করে বলবো, যদিও আমি বাইরে থাকি, আপনাদের সাথে হয়তো বেশি সাক্ষাৎ হবে না আমার। এখানে যারা পরিচালক ভাই আছেন, আমার বন্ধুবর মানুষ, অনুরোধ করে বলবো আপনারা আকীদার বিষয়টাকে একটু বেশি গুরুত্ব দিবেন। কারণ সুন্নি মাদ্রাসা প্রতিষ্ঠার এক নম্বর উদ্দেশ্য হচ্ছে রসুলের সঠিক আকীদাগুলো আমাদের বাচ্চাদেরকে জানানো, ঠিক কিনা? এজন্য আকীদার বিষয়টা হচ্ছে সবচাইতে প্রধান বিষয়। এই বিষয়টাকে আমাদের বেশি গুরুত্ব দিতে হবে। আকীদা এখন থেকে যদি আপনি আকীদাটা তাদের মাথার মধ্যে মেসেজটা দিয়ে দিতে পারেন যে রসুল নূর, রসুল হায়াতুন নবী, রসুল জিন্দা নবী, রসুল মরণের পরে আমাদের সুপারিশ করবে, রসুল আমাদের কবরে যাবে, রসুল আমাদের হাসরে থাকবে, এই জিনিসগুলা যদি এই ছোট ছোট বাচ্চাদেরকে এখন থেকে মাথার ভিতরে ঢুকিয়ে দিতে পারেন, কিয়ামত পর্যন্ত যদি ওই ওয়াহাবিয়ত নামক শয়তানগুলো যদি বারবার তাদের মাথার মধ্যে ওয়াসওয়াসা দিতেও থাকে, সেখানে তাদের মাথায় আর কোনো কাজ করবে না।
না।
কারণ আমরা ছোটবেলায় যা শিখি তাই আমাদের মাথায় থাকে বেশি, ঠিক কিনা বলুন? ছোটবেলায় যা শিখি তাই আমাদের মাথায় বেশি থাকে। এজন্য আমাদের প্রধান মাদ্রাসার মধ্যে সবচাইতে বেশি যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আকীদার বিষয়টা। আপনারা অনুরোধ করে বলে আকীদার বিষয়টা গুরুত্ব দিবেন। দরকার হলে আকীদার বই আলাদা করে যদি কিনতে পাওয়া যায় আনেন, আর যদি না কিনতে পাওয়া যায় যারা আলেম ওলামা আছে তাদের পরামর্শক্রমে আপনারা নতুন করে একটা বই লিখে আকীদার বিষয়টাকে একটু গুরুত্ব দেন। আল্লাহ তাআলা যেন আমাদের সুন্নি তরিকায় সারা জীবন থাকার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আর একটু মহব্বতে পড়ুন আমিন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আমি একটু দোয়া করে নিচ্ছি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আফিনা বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহ পাক মেহেরবানি করে আমরা জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, হকদার দাবিদার, মায়ার মানুষ, মহব্বতের মানুষের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ বংশের মুর্দেগানের কবরের আযাব তুমি বন্ধ করে দাও। তামাম উম্মতে মুহাম্মদের মধ্যে যারা যার্রা পরিমাণ ঈমান নিয়ে কবরের মধ্যে শুয়েছে, আল্লাহ প্রত্যেকটি কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকটি কবরকে তুমি জিন্দা নবীর রওজার সাথে কানেকশন করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা বিমারি আছে শেফার ভিক্ষা চাই, শেফা দান করে দাও। আল্লাহ যারা অভাব অনটন আছে অভাবকে দূর করে দাও। যারা ঋণগ্রস্ত আছে ঋণকে পরিশোধ করার মতো তৌফিক দান করে দাও। দুষ্ট জিন, দুষ্ট মানুষের দুষ্টামি হইতে আমরা তুমি হেফাজত করে নাও। আমরা যে যে ঘাটের মধ্যে আটকা পড়ে গেছি মেহেরবানি করে উদ্ধার করে দাও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখিও। আল্লাহ এই মাদ্রাসা থেকে আল্লাহ যুগশ্রেষ্ঠ অলিয়ার হাদি হিসেবে তাদেরকে বের করিও। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া যে যেভাবে সাহায্য করতেছে, আল্লাহ প্রত্যেকের সাহায্যকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ এই মাদ্রাসার উসিলা দিয়ে তোমার দরবারে ভিক্ষা চাই, এই শাহজাদাপুর গ্রামের মধ্যে তুমি খাস রহমত নাজিল করে দাও। শাহজাদাপুর গ্রামের প্রত্যেকটি মানুষকে তুমি ইসলামের সঠিক রাস্তায় চলার মতো তৌফিক দান করে দাও। প্রত্যেকটি মানুষকে তুমি নামাজি বানিয়ে দাও। প্রত্যেকটি মানুষকে তুমি রোজাদার বানিয়ে দাও। আল্লাহ প্রত্যেকটি মানুষকে তুমি তোমার মাহবুব বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি তাদেরকে অলি আল্লাহর জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ এই মাদ্রাসার মধ্যে যারা শিক্ষকতা করবে, আল্লাহ তুমি তাদের ইলমের মধ্যে বরকত এনায়েত ফরমাও। আল্লাহ তুমি তা ইলমে লাদুনির নূর দ্বারা তুমি তাদের সিনাকে ভরপুর করে দাও। আল্লাহ সঠিক শিক্ষা দেওয়ার মতো তৌফিক দান করে দাও। রসুলের সুন্নাহ তরিকায় শিক্ষা দেওয়ার মতো তৌফিক দান করে দাও। আল্লাহ আকীদার বিষয়কে আল্লাহ সঠিক আকীদা পোষণ করার মতো তৌফিক দান করে দাও। সঠিক আকীদা শিক্ষা দেওয়ার মতো তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ভাই মোহাম্মদ আব্দুর রহিম সাহেবকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ ওনাকে এই মাদ্রাসা অনেক কষ্ট করে প্রতিষ্ঠা করেছে। আল্লাহ এই কষ্ট করে প্রতিষ্ঠা করতে গিয়ে আল্লাহ উনি অনেক পরিশ্রম করেছে। পরিশ্রমের বিনিময়ে ওনার পরিবারের প্রত্যেকটি মানুষকে তুমি নেক হায়াতে তৈয়বা দান করে দাও। আল্লাহ ওনাদের পরিবার থেকে যারা অন্ধকার কবর দেশে শায়িত, আল্লাহ প্রত্যেকটি মানুষকে তুমি তাদের কবরকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমিন আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।